আসসালামু আলাইকুম। SPSS এর ভিডিও টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আমি Humaun Kabir Munna, on to batch. আজকে আমরা দেখব কিভাবে SPSS 20 এবং আপ টু 20 ভার্সন ইনস্টল করতে হয় এবং লাইসেন্স করতে হয়। তো প্রথমে আমাদের কাছে SPSS এর 12, 16, 20 এবং 22 ভার্সন আছে। তো আজকে আমরা দেখব 20 ভার্সন ইনস্টল দেওয়ার সিস্টেম। IBM statistics 22 ভার্সনে সেটআপ ফাইল নামে একটা ফাইল আছে। তো সেটা আমরা এখান থেকে IBM statistics 20 অথবা সেটআপ এই দুটোর যে কোনো একটা ক্লিক করে ইনস্টল করতে পারি। তো আমাদের সাধারণভাবে নিয়ম হচ্ছে সেটআপ ফাইল ক্লিক করা। কেউ যদি ভুলে IBM statistics 20 click করে তাহলে তার ফাইলটি সেটআপ হবে, কিন্তু লাইসেন্স করতে বলবে না বা লাইসেন্স কিটা চাবে না। তখন আমাদের SPSS এর কাজ সম্পূর্ণরূপে করতে পারবো না। তো আমরা আজকে সেভাবেই দেখব। তো IBM statistics 20 হচ্ছে ক্লিক করব ইনস্টল করার জন্য। তো এখানে একটা ডায়লগ বক্স আসবে এবং নেক্সটে ক্লিক করতে বলবে। নেক্সট ক্লিক করব, then single user license, then next, এবং license agreement, next. User name এবং অর্গানাইজেশন চাবে। তো আমরা এখানে ইচ্ছা মতো ইউজার নেম এবং অর্গানাইজেশন দিব আমাদের সুবিধা মতো। যেমন আমি দিচ্ছি, এবং অর্গানাইজেশনে যে কোনো খুশি যা খুশি দিতে পারি, যে কোনো নাম, দেন নেক্সট। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা ভাষা, আমি কোন ভাষায় এই সফটওয়্যারটা ব্যবহার করব। এখানে আমার Germany, Spanish, French, Italy, Japanese, Korean, Polish এবং অন্যান্য ভাষা আছে। তো যেহেতু আমরা ইংলিশ ব্যবহার করব সেহেতু এইগুলোর পাশে ক্রস চিহ্ন দেওয়া আছে এবং ইংলিশ অটোমেটিক্যালি এটা ইংলিশ সিলেক্ট করা আছে। দেন নেক্সট। এই ডায়লগ বক্সে দেখতেছি ডেস্টিনেশন ফোল্ডার, অর্থাৎ আমি কোন ফোল্ডারে এটা ইনস্টল করতে চাচ্ছি। আমাদের ডিফল্ট হিসেবে প্রোগ্রাম ফাইলের IBM এর SPSS এর statistics এর 20 নামক একটা ফোল্ডারে ইনস্টল হবে। যদি আমরা চেঞ্জ করতে চাই তখন আমরা এখান থেকে চেঞ্জ করে দিব, কিন্তু যেহেতু আমরা চেঞ্জ করতে চাচ্ছি না, ডিফল্ট হিসাবে এটাই রাখতে চাচ্ছি, সেহেতু নেক্সটে ক্লিক করব, দেন ইনস্টল। দেন একটা ডায়লগ বক্স আসবে, এটা ইয়েস করে ইনস্টল করব। ইনস্টল হচ্ছে।
এই ডায়লগ বক্সটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং ওকে, আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এবার আমি এই সফটওয়্যারটা ওপেন করব, IBM statistics 20। আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে IBM statistics open হচ্ছে, একটু সময় লাগবে ওপেন হতে। এবং এখানে আসবে কিছু ডায়লগ বক্স আসবে যে আমি কিভাবে এটা ওপেন করতে চাচ্ছি। তো এখানে আসবে যে what would you like to do, অনেক কিছু আসতে পারে। আমি এখানে don't show this dialog box in future এর একটা চেক বক্স আছে, এটাকে ক্লিক করব, দেন ওকে, দেন ওকে। এখানে আউটপুটে কিছু জিনিস দেখাবে, অর্থাৎ আমার এটা লাইসেন্স করা হয়নি এজন্য এরকম দেখাচ্ছে। আমি ক্রস করব, দেন নো। এবং আমার যেটা ওপেন হচ্ছে এ হচ্ছে গিয়ে আমার SPSS 20 version, যেটা অসম্পূর্ণ, অর্থাৎ লাইসেন্স করা হয়নি। এখন আমি এখানে দুইটা ভিউ আছে, একটা ডাটা ভিউ আছে, ভেরিয়েবল ভিউ আছে, আমরা এ সম্পর্কে আগেই জেনেছি। তো এইখানে আমি কোনো কাজই করতে পারবো না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ অসম্পূর্ণ আছে। ভেরিয়েবল ভিউতে আমি ডাটা ইনপুট দিতে পারবো, কিন্তু ডাটা ভিউতে ওটা দেখা যাবে না। এজ, নিউমেরিক যা আছে তাই এটাকে দিব, দেওয়ার পর ডাটা ভিউতে এখানে কোনো কিছু দেখাবে না, অর্থাৎ হট চিহ্ন চিহ্ন দেখাবে। এখানে আমি কোনো কিছুই ইনপুট দিতে পারবো না, যাই আমি ইনপুট দিই না কেন হট চিহ্ন আসবে। এই জন্য আমার দরকার এটাকে রেজিস্টার করা। আমরা প্রায়শই এই সমস্যায় পড়ে থাকি। তো রেজিস্টার করার জন্য আমাদের যেটা করতে হবে, সেজন্য এই উইন্ডোজটাকে টোটালি এক্সিট করতে হবে এবং আমার যেখানে SPSS 20 প্রোগ্রামটা ছিল সেখানেই যাব। যাওয়ার পর EQX ফোল্ডারে রিডমি নামক একটা ফাইল আছে, সেটা ওপেন করব। এখানে লাইসেন্স কি দেওয়া আছে, আমি এই লাইসেন্স কিটা কপি করব। কপি করলাম, করার পরে আমার SPSS যেখানে প্রোগ্রামটা আছে সেখানে যাব। যাওয়ার পর এখানে আছে IBM SPSS statistics 20 licence agreement, এটাতে ক্লিক করব। করার পরে ইয়েস চেকবক্স, একটু ওয়েট করব। তো এরকম একটা ডায়লগ বক্স আসবে, আমি এই ডায়লগ বক্সের নেক্সটে ক্লিক করব। Then license my product now, then next. Then একটা ডায়লগ বক্সের একটা ঘর আসবে যেখানে এই কোডটা প্রবেশ করাতে বলবে, তো আমি সেখানে পেস্ট করে দিব। দেন নেক্সট। তো এখানে লাইসেন্স হয়ে গেছে এই সম্পর্কিত কিছু তথ্য এখানে আসছে। তো সবুজ কালারের, যখন আমরা এরকম দেখব সাকসেসফুলি প্রসেড অল কোডস, তো সাকসেসফুলি প্রসেস অল কোড এটা আসার পরে আমরা নেক্সটে ক্লিক করব, অর্থাৎ এটা আমার লাইসেন্স হয়ে গেছে। দেন ফিনিশ। এখন যদি আমি SPSS প্রোগ্রামটা ওপেন করি তখন আমার এটা সম্পূর্ণরূপে ঠিকঠাক কাজ করবে এবং এখানে যত আসার কথা মেনুবারে যতগুলো ট্যাব আসার কথা সবগুলো এসেছে এবং আমরা এর মাধ্যমে ডেটা অ্যানালাইসিস করতে পারবো। ভেরিয়েবল ভিউতে কোনো কিছু ইনপুট দিয়ে দেখি এটা কাজ করছে কিনা। এজ, নিউমেরিক সবগুলো দেওয়ার পরে ডাটা ভিউতে গিয়ে এখন আর কিন্তু কোশ্চেন অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন আসেনি, ইন্টারোগেটিভ চিহ্ন আসেনি। এখন আমি একটা ডাটা ইনপুট করে দেখি, হ্যাঁ ডাটা ইনপুট ঠিকঠাক মতো হচ্ছে। এর মানে হচ্ছে আমার এটা সঠিকভাবে ইনস্টল হয়ে গেছে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সোশিওলজির পক্ষ থেকে।